চকলেট খেতে কে না ভালোবাসে? আমরা সবাই কম বেশি চকলেট খেতে কিন্তু খুব ভালোবাসি। তো তোমাদের দাদাভাই তোজোবাবুর জন্য চকলেট এনেছে, আরও কী কী এনেছে সেগুলো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। এগুলো হচ্ছে আলমন্ড বাদাম আর কাজু বাদাম। আর এই যে জ্যামটা দেখতে পাচ্ছ, এই দুটো জিনিস আমার দেওর পুনেতে থাকে, ওখান থেকে পাঠিয়েছে। আর শাশুড়ি মা আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে। আর মাছের ঝাল করে পাঠিয়েছে। আর আমার শ্বশুরবাড়ির গাছের আম দেখতেই পাচ্ছ, বেগুন, উচ্ছে আর খারকোল পাতা, পাট শাক সবই কিন্তু আমাদের নিজেদের গাছের। তো এগুলো কালকে বিকালবেলায় তোমাদের দাদাভাই তো শ্বশুরবাড়িতে গেছিলো, নিয়ে এসেছিলো। কালকে আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো আজ দেখিয়ে দিলাম। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। দেখতেই পাচ্ছ আমি একদম ফুল অন এনার্জি নিয়ে কাজে লেগে পড়েছি। সকাল সকাল একই কাজ, একই কাজ আর একই কাজ। কিন্তু এই একই কাজ করতে আমার যতটা না বিরক্ত লাগে, তার থেকে বেশি বিরক্ত লাগে এই কাজগুলো যদি অগোছালো হয়ে থাকে। তো তোমরা দেখতেই পাচ্ছ এই যে রাতের বেলা পড়াশোনা করে আমার তোজো বাবু সব বই খাতা ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। এবার সেগুলোকে তো মাকেই গোছাতে হবে। ওনাকে যদি বলা হয় উনি কি বলবেন, মা আমি তো ছোট, আমার তো কষ্ট হয়, কি করে করব বলো। মানে পাকা পাকা কথা বলতে পারে, কিন্তু কাজ করতে গেলে কষ্ট হয়ে যায়। তো তারপরে খাটটাকে গুছিয়ে নিয়েছি। এবারে চলে এসেছি, কালকে যে ঠাকুরের জামা কাপড়গুলো কেচেছিলাম না, তোমরা দেখেছিলে বন্ধুরা, সেই জামা কাপড়গুলোকেই এখন খুব সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। এটা সকাল সকাল করে নিই, কারণ বাসি কাপড় ছেড়েই ঠাকুরের জামা কাপড়গুলো কেচে নিলাম। এরপরে তো জানোই বাসি বাসন টাসন মাজতে হবে, তো তারপর এগুলো করতে আর ভালো লাগে না, তো সেই কারণে। তো চলো বেশি বকবক করবো না, এগুলো করে নিয়ে তারপর তোমাদের সামনে আসছি।
I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you.
ঠাকুরের জামা কাপড় আর সাথে ঠাকুরের নিচে পাতার যে আসনগুলো সমস্তটা খুব সুন্দর করে গুছিয়ে আমি রেখে দিয়ে চলে এসেছি। এবারে কালকে যে সবজিগুলো তোমাদের দাদাভাই শ্বশুরবাড়ি থেকে নিয়ে এসেছিলো ওইগুলোকে এখনও ফ্রিজে রাখা হয়নি। তো তোমাদেরকে দেখাচ্ছিলাম কত বড় বড় আম আর আমাদের গাছেরই টাটকা টাটকা উচ্ছে বেগুন এগুলো, তো সেগুলোকে আমি খুব সুন্দর করে ফ্রিজের মধ্যে রেখে দিলাম। এবারে খাবার টেবিলটাকে একদম চকচক করে পরিষ্কার করে নেব। তো দেখতেই পাচ্ছ মোছামুছির কাজ একদম চালু হয়ে গেছে। আর এখনও কিন্তু আমি বেডশিটটাকেই ক্লিন করিনি, আর যতক্ষণ বেডশিট না ক্লিন করি ততক্ষণ কিন্তু কাজ কমপ্লিট হয় না। তো এবারে ফ্রিজ থেকে আমি মাছটাকে বের করে নিচ্ছি, কারণ জানোই তো এই যে ফ্রিজের থেকে নর্মাল হতে কত সময় লাগে তার ঠিক নেই, মানে বরফের থেকে নর্মাল হতে। তো তারপরে আমি ফ্রিজটাকে বন্ধ করে দিয়ে মাছটাকে রান্না করে রেখে চলে এসেছি আমার বাবাইকে ঘুম থেকে তুলতে, কারণ তিনি এখনও ঘুম থেকে উঠছে না।
এই দেখো তোজোকে তুলে এনেছি।
তোজো তোজো করে এত ডাকছি, বদমাইশি করছে জানো তো, এখন স্কুল ছুটি না, অনেক বেলা পর্যন্ত ঘুমায়।
দেখো তোমরা ঘুমই ভাঙছে না, ঘুম ভাঙছে না বাবা, আসো কোলে আসো।
আমি কাজ করছি আর তোজো তোজো করে রাখছি, ও কিন্তু সাড়া দিচ্ছে কিন্তু উঠছে না।
ওরে বাবা রে, তাকাও,
তারপর আর কি আদর করে হামি করে ঘুম থেকে ডেকে তুলে বাথরুমে পাঠিয়ে দিলাম।
অ্যাক্টিং করছে, অ্যাক্টিং।
এবার আমি ঝটাঝট ঝপাঝপ একদম বিছানাটাকে খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ অল ক্লিয়ার। তারপর চলে এসেছি রান্নাঘরে, কারণ কি এই যে বললাম বাসি কাজ তো বাকি আছে, তো সেগুলোকে করে নিতে হবে। চলো বন্ধুরা কি বলবো তোমাদেরকে, দেখতে থাকো সঙ্গে থাকো।
I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. I remember when we were staring at a photo. Don't forget the way.
তোজোর বয়স এই সাড়ে চার বছর হতে চললো, কিন্তু এখনও তোজোবাবু একা একা ব্রাশ করতে ভয় পায়। কোনো কোনো দিন করে, তবে ছোটো মানুষ খুব একটা ভালো করতে পারে না, ওই জন্য আমি আর জোর করি না, কারণ দাঁত যদি পরিষ্কারই না হয় তো একা একা ব্রাশ করে আর কী হবে, তাই না? তো ওকে আমি ব্রাশটার কোলগেটটা দিয়েছি, ও কিন্তু সেই টুথপেস্টটা লাগিয়ে ওখানে বসেই আছে। এতবার বলছি যে তুই ব্রাশ করাটা শুরু কর, আমি বাসনটা মেজে তারপর ভালো করে ব্রাশ করে দিচ্ছি, ও ওভাবেই বসে আছে।
তো তারপরে দেখো একদম চাপাং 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 করে ওকে ব্রাশটা করিয়ে দিচ্ছি। তার কারণ কি, আমি যদি করিয়ে দিই তাহলে খুব ভালোভাবে দাঁতটা পরিষ্কার হয়, ওই কারণে আমি আর বেশি বলিও না। কিন্তু এখন তো বড় হচ্ছে বলো, একটু একটু করে শেখাও দরকার। আর দেখেছো তো আমি নন স্টপ বকে যাচ্ছি। তো ব্রাশ করিয়ে মুখ ধুয়ে চলে এসেছি ওকে নিয়ে। ওকে এখন একটু লিখতে দেবো, তো ও লিখতে থাকবে ততক্ষণে আমি ওর ব্রেকফাস্টটা বানিয়ে নেব।
পয়রি তালবেশ কৃষ ভয়রি ত ঘৃত তৈরি ন তৃণ ময় তৃণ মানে ঘাস, ময়রি গ মৃগ, মৃগ মানে হরিণ, দয়রি ঢয় শূন্য র দৃঢ়, ধৈরি ত।
তারপর অর্ধেক লেখা কমপ্লিট হয়ে গেলে ওকে আমি খাইয়ে দেবো, দেন ও আবার পড়াশোনাটা শুরু করবে। তো এটাই প্রতিদিনকার সকালের ঘটনা, কারণ কোনো দিনই ও ঘুম থেকে ওঠার আগে আমি ব্রেকফাস্ট রেডি করতে পারছি না, এত কাজের চাপ থাকে যে ওকে ঘুম থেকে তোলার আগেই আমি ব্রেকফাস্ট রেডি করব, এটা আমি করে উঠতে পারছি না। তো ও ওদিকে লিখছে, আমি ভাবলাম চলো জামা কাপড়টা ভিজিয়ে নিয়েই আমি ব্রেকফাস্টটা বানিয়ে ফেলবো।
Staring a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. Call me when you want, baby, I can
তো গরমের মধ্যে আর কাজ করতে ভালো লাগছে না বন্ধুরা, তোমাদের গরমে কি করে দিন কাটছে আমাকে একটু জানিও। উফ, একটা সেকেন্ডও পাখা ছাড়া থাকতে ভালো লাগছে না জানো তো। তো জামা কাপড় ভিজিয়ে বাথরুমে রেখে এখন দেখো একটু সবজি কাটতে বসে গেছি। ওই বেশি কিছু না, একটু আলু কাটছি, একটু বিনস, একটু গাজর, এগুলো একটু ভালো করে কেটে নেব। কেটে ধুয়ে দিকে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াই গরম হতেই আমি এতে দিয়ে দিচ্ছি একটুখানি সর্ষের তেল, অল্প পরিমাণ দেখতেই পাচ্ছ। তারপরে এতে দিয়ে দেবো অল্প একটু পাঁচফোড়ন সম্বার। তারপরে আমি এতে দিয়ে দেবো কুচি করে রাখা একটু পেঁয়াজ। তো পেঁয়াজ আর পাঁচফোড়ন যখন একসঙ্গে সম্বার দেবে না, কি দারুণ একটা মিষ্টি গন্ধ বেরোবে বলার মতন নয়। তারপরে আমি এতে ভেজে কেটে রাখা সবজি মানে আলু, বিনস, গাজরটা দিয়ে মুসুর ডালটা দিয়ে দিলাম। এবারে আমি এতে দিয়ে দেবো একটু গোবিন্দভোগের চাল। তো গোবিন্দভোগের চাল, ডাল আর সমস্ত সবজি দিয়ে খুব ভালো করে ভেজে এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। এটা হচ্ছে আমার চট জলদি খিচুড়ির রেসিপি। আমার যখন তাড়াহুড়ো থাকে, মানে হাতের সময় কম থাকে, আমি এভাবেই কিন্তু খিচুড়ি রান্না করে থাকি। তো ভাবলাম আমিও সকালবেলা খিচুড়ি খেয়ে নেব, আর যা খিচুড়ি করেছি আমার, তোজোর বাবার, তোজোর সবারই অল্প অল্প করে ব্রেকফাস্ট হয়ে যাবে। ওদিকে খিচুড়িটা হচ্ছে আর বাইরে তোজো লিখছে, তো এই সুযোগে আমি ঝটপট ঘরটাকে মুছে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ সকাল থেকে আমি এক নাগাড়ে যুদ্ধ করেই চলেছি। আর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি খুব সুন্দর করে গুছিয়ে কাজ করা যায় তাহলে কিন্তু রাতের ঘুমটা নিশ্চিন্তে ঘুমানো যায়, কি বলো বন্ধুরা? তো এরই মধ্যে কিন্তু আমার চটজলদি খিচুড়ি কমপ্লিট। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছে। কোনো রকম ঘি দিতে হবে না, এমনিই সুন্দর লাগবে। আর আমি আর আমার ছেলে দুজনেই একই রকম, খিচুড়ি খেতে বড্ড ভালোবাসি। আমি তো আগাগোড়াই ভালোবাসি, আর আমার ছেলেটাও আমার মতো হয়েছে। গরম পড়ুক আর শীত পড়ুক, খিচুড়ি হলে ব্যাস দিল খুশ হয়ে যায়।
তো এখন খিচুড়ি টিচুড়ি খাওয়া দাওয়া করে নিয়ে ওই জামা কাপড়গুলো কেচে নিয়েছি। তো এখন আমার ক্যামেরা ধরে দিচ্ছে আমার বাবা, তো আমার বাবা ক্যামেরা ধরছে আর আমি জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ছোটো মানুষ এতটাই নাড়াচ্ছে কি বলবো, তবুও একটু ধরে দিচ্ছে, এই তো অনেক বলো, নাহলে তোমাদের সঙ্গে আমি আমার কাজগুলো শেয়ার করবো কি করে। তো এই যে জামা কাপড়গুলো মেলে নিচ্ছে, ছাদে এত হাওয়া এত হাওয়া, আমার নাইটিটা একদম প্যারাশুটের মতো ফুলে যাচ্ছে, মনে হচ্ছে এবার আমি হয়তো উপরেই উঠে যাবো ফুস করে, এতটাই হাওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছ মানে জামা কাপড়গুলো নাড়ছি আর মনে হচ্ছে না এক ঘন্টার মধ্যে সব শুকিয়ে যাবে। তো আমার জামা কাপড়গুলো সব মেলা হয়ে গেছে। এবার আমি ছাদে চলে এসেছি ঠাকুরের বাসন নিয়ে। আজকে বৃহস্পতিবার, তোমাদেরকে তো প্রথমেই বললাম এত কাজ এত কাজ এত কাজ যে মানে আমার আজকে মনে হয় মরার সময়ও নেই। তো জামা কাপড়গুলো মেলে দিয়ে পর বাসন মাজতে বসে গেছি, আর এখানে সাহায্য করছে আমাকে কিন্তু তোমাদের তোজোসোনা। তো সকাল থেকে ও খাওয়া দাওয়া করে পড়াশোনা করে বললো কি মা একটু মাজা করি মাজা করি মাজা করি, মানে বাসন মাজাকে বলে মাজা করি। আমি বললাম ঠিক আছে চলো করো। তো দেখো ও বাসনটা মেজে দিল, আমিও ধুয়ে টুয়ে চলে যাচ্ছি ঘরে। তো ছাদ থেকে এসে দেখি আমার কর্তামশাই চলে এসছে। উনি গিয়েছিলেন সকালবেলা ওষুধ তুলতে আর ফিরে এসেই বললেন যে এক কাপ চিনি ছাড়া লিকার চা খাবে। তো তার জন্য আমি চিনি ছাড়া লিকার চা করে নিয়েছি। তো চলো এবার ওকে সেটা দিয়ে আসি।
তোমাদের সামনে এসে একটু কথা বলবো, আমি যেন সেই সময়টাই পাচ্ছি না। সকাল থেকে শুধু দৌড়াচ্ছি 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 আর কাজ করেই চলেছি। জাস্ট খাওয়া দাওয়ার পর গিয়ে জামা কাপড় কাচলাম, জামা কাপড় কেচে ছাদে মেললাম, তো তারপরে জামা কাপড় কাচা ধোয়ার পরে গিয়ে ঠাকুরের বাসন মাজলাম, কারণ বৃহস্পতিবার। আর আমি ঠাকুরের বাসনটা না ঘুম থেকে উঠেই মাজার চেষ্টা করি, তাহলে স্নান করে পর পুজোটা দেওয়া যায়, কিন্তু আমার আজকে না সেটা হয়নি। অনেক কাজকর্ম করে তারপরে গিয়ে খেয়ে দিয়ে জামা কাপড় কেচে তারপর ঠাকুরের বাসন মেজেছি। ঠাকুরের বাসনটা মেজে ঘরে আসতে পারিনি, ঘরে এসে দেখি তোমাদের দাদাভাই ঘরে চলে এসেছে। তো আসার পরে একটুখানি খিচুড়ি ছিল, ওকে দিলাম, ও খেলো আর চা খেলো, দেন ও বাজারে গেছিলো। আর আমি তোজোকে পড়াশোনা করাচ্ছিলাম, কারণ তোজোর কালকে বিকালে পড়া আছে, অনেক পড়া দিয়েছে। তো ভাবলাম চলো কাজ বাজ তো সেভেন্টি পার্সেন্ট হয়েই গেছে, এখন রান্না আর পুজো বাকি আছে। আর রান্নাটা তো জানো আমার কাছে কোনো কাজই নয়, আর পুজোটা তো আমি ভালোবেসেই করি। তো যাই হোক আমার আর কোনো কাজ নেই, ওই রান্না পুজোকে আমি আর কাজ মনে করি না। তো ভাবলাম ওকে একটু বই পড়িয়ে নিই। তো বাংলাটা আর অঙ্কটা একদম কমপ্লিট করে দিয়েছি, ইংলিশটা করছে। তো চলো তোমার দাদাভাই বাজার থেকে কী কী আনলো আমি এখনো দেখিনি, বাজারে ব্যাগটা রান্না করে রয়েছে, আমি ওকে পড়াচ্ছিলাম। আমি বললাম তুমি রেখে যাও, আবার এক জায়গায় বেরোলো। চলো অনেকক্ষণ গল্প করে নিলাম, কারণ সামনে আসা হয় না, গল্প করা হয় না। চলো রান্নাঘরে যাই। বাবাই তাড়াতাড়ি লেখ।
ঠিক আছে, আজ ছোট প্যান্ট।
এবারে দেখাবো সকাল সকাল কর্তামশাই কী কী বাজার করে নিয়ে এলো। বেশি কিছু আনার ছিল না, ঘরে সব কিছুই ছিল। বললাম একটু মাছ আর একটু আলু নিয়ে চলে এসো, তো তাই নিয়ে চলে এসছে আলু আর মাছ। আর আগের দিনে যে মাছ রেখেছিলাম না, সেই মাছের যে তেল ছিল, তো সেটা দিয়ে আমি এখন বেগুন দিয়ে মাছের তেলে যে চচ্চড়িটা হয় ওইটা করে নিচ্ছি। আর এই যে আলু আর কুমড়ো শাক কেটে নিয়েছি, এটা দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি করব রসুন সম্বার দিয়ে। আমার খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো কুমড়ো শাকের তরকারি রান্না করার জন্য আমি কিন্তু অলরেডি দেখো মাছের মাথাটা এখানে ভাজতে আরম্ভ করে দিয়েছি। আর নিয়ে এসেছি পাঙাশ মাছ। এটা আমার ছোটোবেলা থেকেই খুব প্রিয় একটা মাছ, পাঙাশ মাছ। বাট মাঝখানে আমার ফ্যাটি লিভার হয়ে গেছিলো, এই কারণে কদিন পাঙাশ মাছটা খাচ্ছিলাম না। তো এখন ঠিক হয়ে গেছে দেখে কর্তামশাই আবার নিয়ে এসছে। আর সাথে দেখো নিয়ে এসছে দেশি ট্যাংরা। তো জানোই তো আমি মাছ কাটতে পারি না, ওই কারণে কেটে নিয়ে এসছে। তো ট্যাংরা মাছটা কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে দেখো পাঙাশ মাছটাকে আমি রান্না করতে শুরু করে দিয়েছি। জানো তো বন্ধুরা, আজকে বিকালবেলা আমার এক জায়গায় কালী পুজোর নিমন্ত্রণ ছিল, মানে আমাদের সবার। তো সেটা আমার দুপুরবেলা একদমই মনে ছিল না, সে কারণে আমি কিন্তু অনেকটা বেশি বেশি তরকারি মাছ রান্না করে ফেলেছি। তো রাতে কালী পুজো বাড়ি থেকে পোলাও, আলুর দম, পায়েস এগুলো খেয়ে এসে এই তরকারিগুলোকে আবার ফ্রিজে রেখে দিতে হয়েছিল। আর এই দেখো এরই মধ্যে আমার রান্নাও হয়ে গেছে। এই হচ্ছে মাছের মাথা দিয়ে শাকের তরকারি, আর হচ্ছে বেগুন দিয়ে টমেটো দিয়ে মাছের তেলের যেটা চচ্চড়ি টাইপের হয়, এটা খেতে তোমরা অনেকেই ভালোবাসো, আমি তো খুবই ভালোবাসি। আর হচ্ছে পাঙাশ মাছের তেল ঝাল, আলু ছাড়া যে তেল ঝাল হয় সেটা করেছি। তো এই হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু। রান্না আমার আজকের মতো কমপ্লিট।
চলো
এবারে ফ্রিজ থেকে কিছু ফ্রুটস বের করব, তো সেগুলোকে জুস করে নেব। তো যেদিনকেই বরমশাই ঘরে থাকে সেদিনকেই কিন্তু আমি এই ফলগুলোকে বের করে ওকে দিয়ে জুস করাই, কারণ ও কিন্তু বেদানা আর মৌসুম্বি দিয়ে একসঙ্গে মিলিয়ে একটা দারুণ মিক্স ফ্রুট জুস বানায়, যেটা খেতে আমি তোজো খুব ভালোবাসি। তো যতগুলো মৌসুম্বি ছিল আমি সবগুলোকেই বের করে নিয়েছি। আর সাথে আগের দিনে অর্ধেকটা বেদানা সকালবেলায় ফলের সঙ্গে দিয়েছিলাম, আর বাকিটা ওকে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ ও এখানে বেদানা ছাড়াতে বসে গেছে। এই জুসটা খেয়েই কিন্তু স্নানে যাব। আর গরমকালে দুপুরবেলা যে কোনো মানে আম পান্না বলো, লস্যি বলো, ফ্রুট জুস বলো, অসাধারণ লাগে খেতে। আর এই ফ্রুট জুসটা করার পর এতে কিন্তু আমরা তারপরও একটা দুটো আইস কিউব দিয়ে তারপরেই খাই, তার কারণ মানে সত্যি ভীষণ আরাম পাই, ভীষণ ভালো লাগে। এমনিতে কিন্তু ফল আমার অত বেশি ভালো লাগে না, তবে রস করে দিলে কিন্তু খারাপও লাগে না। এটাই হচ্ছে কুড়েমি, মানে যারা কুড়ে তারা এরকমই খেতে চায় না, কিন্তু কেউ করে দিলে তখন ভালো লাগে। তোমার কর্তামশাই এই মৌসুম্বি আর বেদানা দিয়ে খুব সুন্দর একটা জুস করে নিয়েছে, দেখতেই পাচ্ছ। ও কিন্তু এই জুসটা দারুণ বানায়, শুধুমাত্র মৌসুম্বি নয়, ভেতরে একটু বেদানাও দেয়, তাতে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো বানানো হয়ে গেছে।
আর আরেকটা করে দিয়ে দেবো।
এখানে একটা গ্লাস আমার আর ওর, আর একটা গ্লাস কিন্তু তোজোর।
না কেমন
কিন্তু আইসক্রিমগুলো আর মুখে দিবি না, নিচে পড়ছে কিছু কিছু
তো চলো জুসটা খেয়ে শরীরটাকে ঠান্ডা করে তারপর যাব
মুখে দেবে না, মুখে
শেপ।
স্নানে। দেন আজকে বৃহস্পতিবার প্রথমেই বললাম তো পুজো আচ্চা আছে।
দিলেই বার খাবে। চলো খেয়ে নাও চা।
আর এদিকে আইস কিউবটা ফাঁকা হয়ে গেছিলো, তো আমি এই ট্রেটাতে জল দিয়ে এটাকে আবার ডিপ ফ্রিজে দিয়ে দেবো। তো তারপর স্নানে যাবো। তো চলো স্নান করে এসে একেবারে ঠাকুর ঘরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো বন্ধুরা স্নান করে চলে এসেছি একদম সোজা ঠাকুর ঘরে। আর আজ যেহেতু বৃহস্পতিবার, আমার অনেকটা টাইম লেগে যাবে পুজো দিতে, কারণ ঠাকুর স্নান করানো, ঠাকুর ঘর পরিষ্কার করা, নতুন কাপড় পাতানো, তারপরেতে গিয়ে ঘট পাল্টানো, অনেকটা সময় লেগে যায়। তাও তো আমি এখন দুপুরে পাঁচালি পড়ি না, বিয়ের পর থেকে আমি পাঁচালিটা রাতে মানে সন্ধ্যাবেলায় পড়ি, আর বিয়ের আগে দুপুরেই পড়ে নিতাম, তো সে কারণে কিন্তু অনেকটা সময় কম লাগে। তো চলো আর কথা বাড়াবো না, একেবারে ঠাকুর স্নান করিয়ে পুজো করে পরে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
হ্যালো বন্ধুরা, শান্তি নাই আর শান্তি নাই বন্ধুরা, সকাল থেকে এক ভাব ইঞ্জিনটা চলছে। ভাবলাম এবার একটু পুজো দিয়ে খেয়ে দিয়ে এবার একটু ঘুম দেবো, তার হলো কোথায়, খেয়ে দিয়ে উঠেই বর বললো চলো একটু ব্যাংকে যাই। তো যেহেতু আমি আগের দিন বই করে এসেছিলাম, আমার ব্যাংকের বইটা আমাকেই আনতে যেতে হবে, ও গেলে তো আর হবে না, সাইনটা তো আমাকেই করতে হবে। তো ভাবলাম কালকে যাব, তো বললো না আজকেই চলো। বেকার যাওয়াই দুপুর রোদ্দুরে, জানো গেছি তো বইটা তো দিলই না, বললো আরও দুদিন পর। তো ফিরে এলাম, আর ফিরে এসেই ঘরে এসে দেখি এই রকম পরিমাণে কালো মেঘ করেছে, আর সাথে হাওয়াও ছাড়ছে। জানো তো কালবৈশাখী হওয়ার কথা ছিল না, সেই কালবৈশাখী হচ্ছে। এখন তো জানো প্রায় বিকাল বিকাল এরকম করে ঝড় হচ্ছে, আর সাথে শুরু হয়ে গেল বৃষ্টি। আর এত জোর বৃষ্টি হয়েছে যে ঘরের মধ্যে জল ঢুকে গেছে জানো তো বন্ধুরা। আর জানলাটা তো ভাঙা, তো জানলাটা বন্ধ করলেও সেই জল ঢুকে দেখো কতটা পরিমাণ জল হয়ে গেছে। আমি এখানে মনে হচ্ছে স্নান হয়ে যাবো এখানে শুয়ে পড়লে, এতটা জল ঢুকে গেছে। আর এদিকে দেখো তোজবাবু প্লাস্টিক মুখে দিয়ে এখানে দাঁড়াচ্ছে, কারণ জল আসছে আর মাথা ভিজে গেলে জ্বর চলে আসতে পারে, সেই কারণে ও ওই প্লাস্টিকটা মাথায় দিয়ে আছে। দেখেছো ঘরের জানলা দেওয়াল সব ভিজে গেছে।